ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আরো জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করি নাই। আল্লাহ শুরুতে নফি লাগাইয়া দিয়া বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করি নাই। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইল্লা দ্বারা আবার ইসবাত করে দিয়া বলেন, অবশ্যই মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ সৃষ্টি করেছি একমাত্র কারণ ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে দুনিয়ার ভিতরে পাঠাইলাম, আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করার জন্য পাঠাইলাম। হে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে তোমাকে আমাকে, আপনাকে আমাকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে ঘোরা ফেরার জন্য পাঠায় নাই। আল্লাহ দুনিয়ায় বাজার সদাই করার জন্য পাঠায় নাই। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় সংসার করার জন্য পাঠায় নাই। আল্লাহ পাঠিয়েছেন বলে আমি আল্লাহ ইবাদতের জন্য পাঠিয়েছি। তবে হ্যাঁ, ইবাদতটা হতে হবে দুইটা শব্দের বিনিময়, দুইটা পদ্ধতিতে। এক নম্বরে হচ্ছে রেজা বিল কাজা, আর একটা হচ্ছে সুন্নতে তরিকায়ে রাসূল। আমার দুনিয়ায় সব কিছু হবে, আমার সংসার করা, আমার বাজার করা, দুনিয়ায় মাদ্রাসায় পড়া, মাদ্রাসায় পড়াশোনা করার জন্য সেখানে হতে হবে দুইটা পদ্ধতি। আমার দুনিয়ায় সব কাজকর্ম, দুনিয়ায় যা কিছু আছে সব কিছু হতে হবে দুইটা পদ্ধতিতে। এক নম্বরে রেজা বিল কাজা, দুই নম্বরে সুন্নতে তরিকায়ে রাসূল। এক নম্বরে হতে হবে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য, দুই নম্বরে সুন্নতে তরিকায়ে রাসূল, ইবাদতটা হতে হবে রাসূলের তরিকা। আল্লাহ বলেন, আমি আল্লাহ ইবাদতের জন্য দুনিয়ার ভিতরে পাঠাইলাম, এরে আল্লাহর বান্দারা, আল্লাহ দুনিয়ার ভিতরে ইবাদতের জন্য পাঠিয়েছে। এই ইবাদত শব্দটা হচ্ছে ব্যাপক শব্দ, শুনতে শোনা যায় ইবাদত সংক্ষেপে ছোট্ট শব্দ, কিন্তু ইবাদতের অনেক ব্যয়বহুল ব্যাখ্যা, ইবাদতের অনেক ব্যাপক শব্দ। এরে আল্লাহর বান্দারা, ইবাদত শব্দের অর্থ আছে গোলামি করা, দাসত্ব করা, মালিকের হুকুম মানা, আল্লাহর গোলামি করা। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে আল্লাহ যেই হুকুম করেছে, আমার বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পদ্ধতিতে চলছেন, সাহাবায়ে কেরামদেরকে যেই পদ্ধতিতে চলতে বলছেন, ওই পদ্ধতিতে চলার নাম হচ্ছে ইবাদত। মুসলমান, বোঝা গেল আমাদের ইবাদতটা হতে হবে আল্লাহ তাআলার জন্য। ইবাদত ব্যাপক শব্দ। মুমিন বান্দা খানা খাবে তাও ইবাদত, মুমিন বান্দা মসজিদের ভিতরে ঢুকবে তাও ইবাদত, মুমিন বান্দা মসজিদ থেকে বের হবে তাও ইবাদত, মুমিন বান্দা বাথরুমের ভিতরে ঢুকবে তাও ইবাদত, মুমিন বান্দা বাথরুম থেকে বের হবে তাও ইবাদত, মুমিন বান্দা বাজারের ভিতরে যাবে বাজার করবে তাও হচ্ছে ইবাদত, মুমিন বান্দা মাদ্রাসায় পড়াশোনা করবে ইবাদত, মুমিন বান্দা পোশাক পরবে তাও ইবাদত, মাথার ভিতরে টুপি দিবে তাও ইবাদত, মুমিন বান্দা যা কিছু করবে সব হবে ইবাদত, মুমিন বান্দা ঘুমাইতে যাবে তাও ইবাদত। অর্থাৎ মুমিন বান্দা যা কিছু দুনিয়ায় করবে সব হবে ইবাদত। একমাত্র কার জন্য? চিল্লাইয়া কার? একমাত্র হতে হবে আমার আল্লাহ তাআলার জন্য। ও মুসলমান ইমানদার ভাই, অর্থাৎ দুনিয়ায় আমরা যা কিছু করব সব হতে হবে আমার আল্লাহ তাআলার জন্য। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আমরে হাজির মারুফের সিগা দ্বারা নবীর আদেশ করে, হে নবী আপনি বলুন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল ইন্না সলাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার বেঁচে থাকা, ওয়া মামাতি আমার মরে যাওয়া, লিল্লাহি রব্বিল আলামিন, একমাত্র সব হবে আমার আল্লাহর জন্য। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হায়। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। অর্থাৎ আমাদের দুনিয়ার ভিতরে যা কিছু করব, দুনিয়ার ভিতরে আমরা যা কিছু করব, আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের বেঁচে থাকা, আমাদের মরে যাওয়া, আমাদের দুনিয়ায় চলাফেরা, কাজকর্ম, সংসার করা, বাজার করা, দুনিয়ায় সব কিছু হতে হবে একমাত্র আমার আল্লাহর জন্য। আরে আল্লাহর বান্দারা, আমাদের নামাজটা হতে হবে আল্লাহর জন্য। আজকে তো আমরা নামাজ পড়ি, কিন্তু আমাদের নামাজটা ঠিক মতো হয় না, আমাদের রুকুটা ঠিক মতো হয় না, আমাদের সাজদাটা ঠিক মতো হয় না। যেইভাবে নামাজে সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করা দরকার, যেইভাবে নামাজ পড়লে কবুল হবে, সেইভাবে আমরা নামাজ পড়ি না। এরে আল্লাহর বান্দারা, রসুল আমার যেইভাবে নামাজ পড়তে বলছেন, সল্লু কামা রাআইতুনি উসাল্লি। এরে আল্লাহর বান্দারা, আমার রসুল যেইভাবে নামাজ পড়েছে, যেই সুন্নাত তরিকায় পদ্ধতিতে নামাজ পড়েছে, যেইভাবে রুকু করেছে, যেইভাবে সেজদা করেছে, যেইভাবে কেরাত পড়েছে, ওইভাবে নামাজগুলি পড়তে হবে। ওইভাবে নামাজ পড়লে আমার নামাজটা হবে ইবাদত। আমার নামাজটা ইবাদত বানাইতে হলে হতে হবে রসুলের সুন্নাত তরিকায়। বানাইয়া বানাইয়া নিজে নামাজ পড়ব। আজকে তো মুসলমান নামাজ পড়ে না, মুসলমান নামাজ নাই, নামাজের ধারে কাছেও নাই, কিন্তু পীরের পায়ে যাইয়া সেজদা দেয়, আছে না নাই? পীরের পায়ে যাইয়া মাথাটা সেজদা দেয় আর মনে করে পীরের পায়ে সেজদা দেওয়াই মনে হয় ইবাদত। বলে না না, আল্লাহ বলে ওয়াসজুদ ওয়াক্তারিব। আল্লাহ বলে আমি আল্লাহর নিকটবর্তী হও, আমি আল্লাহর কাছাকাছি হও, আমি আল্লাহর সেজদা দাও। আল্লাহর নিকটবর্তী হওয়ার কথা কেন বলছে? তাহলে আল্লাহ কোথায়? আল্লাহ কোথায়? কোথায়? আল্লাহ বলে ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ বলে বান্দা, তোর চেহারাটা ডানে তাকাও, চেহারাটা বামে তাকাও, যেই দিকে ফিরাও, ডানে ফিরাও, বামে ফিরাও, সামনে ফিরাও, পিছনে ফিরাও, আমি আল্লাহ যেই দিকেই ফিরাও, আমি আল্লাহ রব্বুল আলামিন সেখানেই বিরাজমান। বান্দা, আল্লাহ বলেন নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমি আল্লাহ এত নিকটে, এত নিকটে, এত নিকটে। বলে ওরে বান্দা, আমি আল্লাহ কত নিকটে। বলে আমি তোর সার রগের চেয়েও কাছে। কত কাছে? বলে তোমার এই যে গলার ভিতরে সার রগ রয়েছে, এই রগের থেকেও আমি আল্লাহ রব্বুল আলামিন কাছে। ওরে বান্দা, বান্দের দল, আল্লাহ বলে আমি আল্লাহরে ডাকতে দেরি, আমি আল্লাহ ডাকে সাড়া দিতে আর দেরি করব না। আল্লাহ বলে বান্দা তুই বিপদে পড়ছ, ওরে বান্দা তুই অভাবে পড়ছো, তুই যেই কোনো কাজে পড়ছো না কেন, যেই বিপদে পড়ো না কেন, যখন নাকি আমি আল্লাহরে ডাক দিবি, আমি আল্লাহ রব্বুল আলামিনকে একবার ডাক দিবি, আমি আল্লাহ তোর ডাকে 100 বার সাড়া দেব। আল্লাহ বলেন তুই আমি আল্লাহ রব্বুল আলামিনের দিকে যদি একবার আমি আল্লাহ রব্বুল আলামিনের দিকে যদি হাইটা হাইটা আসো, আমি আল্লাহর রহমত, আমি আল্লাহর সাহায্য তোর দিকে দৌড়াইয়া যাইবে বিজলির মতো। জোরে বলো সুবহানাল্লাহ। আমার আল্লাহ কেমন, আমার আল্লাহ কেমন? আল্লাহ বলে আমি আল্লাহ রহমান, আর রহমান। আল্লাহ বলেন আমি আল্লাহ হইছে রহমান। আল্লাহ রব্বুল আলামিন বলে আর রহমান আর রহিম, আমি আল্লাহ হইলাম রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ বড় দয়ার সাগর, বড় দয়ার আদার, আমি আল্লাহর এত দয়া, এত দয়া। এখানে আল্লাহ বলছেন এক নম্বরে রহমান, দুই নম্বরে আল্লাহ বলছে রহিম। রহমান শব্দের অর্থ দয়া, রহিম শব্দের অর্থ হচ্ছে দয়া। রহমান শব্দের ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসিরের ভিতরে, তাফসীরে কাশাফের ভিতরে, তাফসীর ইবনে মুনিরের ভিতরে মুফাসসিরে কেরামগণ বলেন, বলে রহমান, রহমান মানে এমন দয়া যেই দয়াটার সীমাবদ্ধ আছে, একটা মাপকাঠি আছে, গণ্ডি আছে। আর রহিম মানে এত দয়া যেই দয়ার কোনো সীমা নাই, কোনো মাপকাঠি নাই, যেই দয়ার কোনো সীমা নাই, যেই দয়ার কোনো মাপকাঠি নাই। এরে আল্লাহর বান্দার, আমার আল্লাহ কত রহমান, কত রহিম। আল্লাহ বলে আমি আল্লাহ বড় তোরে আদর কইরা বানাইলাম। ওরে বান্দা, দুনিয়ায় তুই তোর মায়ের মা বলিয়া ডাক দাও, তোর মায়ের কলিজা ঠান্ডা হইয়া যায়। তোর বাবারে বাবা বলিয়া ডাক দাও, তোর বাবার কলিজাটা ঠান্ডা হইয়া যায়। অথচ আমি আল্লাহ 100 বার মায়া, 100 ভাগের মায়ার 99 ভাগ আমি আল্লাহ নিজের কাছে রাখলাম, আর এক ভাগ মায়া আমি আল্লাহ দুনিয়ার সব মাখলুকের ভিতরে দিলাম। আজকে দেখো সন্তানের জন্য মায়ের কত মায়া। এরে আল্লাহর বান্দারা, যুবক ও ছাত্র ভাই, আজকে দেখো মায়ের জন্য সন্তানের কত মায়া। ওই মা বাবা কেমন, কত সন্তানের জন্য মায়া। আল্লাহ বলে তুই তোর মায়ের মা বইলা ডাক দাও, তোর মায়ের কলিজাটা ঠান্ডা হইয়া যায়। তুই তোর বাবার বান্দা বান্দি বাবা কইয়া ডাক দাও, তোর বাবার কলিজাটা ঠান্ডা হয়। ওরে বান্দা বান্দি, আমি আল্লাহ বড় হাউস কইরা আদর কইরা তোরে বানাইলাম। আমি আল্লাহ কত আদর কইরা বানাইছি জানো? আমি আল্লাহ ফেরেশতাদেরকে বলছি, ও ফেরেশতার দল, আমার বান্দার হাত দুইটা এইভাবে বানাও, আমার বান্দার পা দুইটা এইভাবে বানাও, আমার বান্দার পুরা বডিটা এইভাবে বানাও। তবে ও ফেরেশতার দল, আমার বান্দার কুদরতি চেহারার ভিতরে তোরা হাত লাগাবি না, কারণ আমি আমার বান্দা এই কুদরতি চেহারা দিয়া কপাল দ্বারা আমি মালিকের দরবারে সিজদা দিবে।
আমার বান্দার এই চেহারাটা আমি কুদরতি হাতে নিজে বানাবো। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ তু মেরা রহমান है, আল্লাহ আল্লাহ তু মেরা রহিম है, আল্লাহ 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 তু মেরা মাশুক है, আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ है। আমার আল্লাহর কত মায়া, কত মায়া। আজকে সেই মাওলার ইবাদত আমরা করি না। মুসলমান দুনিয়ায় যা করব সব হবে ইবাদত আমার আল্লাহ তাআলার জন্য। বাথরুমের ভিতরে ঢুকবো তাও হবে ইবাদত। বলে বাথরুমের ভিতরে ঢুকলে আবার কেমনে ইবাদত হয়? মায়ার নবী আমার বলেন, বাথরুমের ভিতরে ঢোকো, বাম পা দিয়া বাথরুমে ঢুকো আর ডান পা দিয়া বাথরুম থেকে বের হও। ঢোকার সময় দোয়া পড়ো, বের হওয়ার সময় দোয়া পড়ো। বাথরুমে ঢুকলা আসিলা বের হইলা, এই বাকি সময়টা সব কিছু হবে ইবাদত। সুবহানাল্লাহ। মসজিদের ভিতরে ঢুকো, মসজিদের ভিতরে ডান পা দিয়া ঢুকো এবং দোয়া ওঠার সময় দোয়া পড়ো, বাম পা দিয়া বের হও, বের হওয়ার সময় দোয়া পড়ো, তোমার সব কিছু হবে ইবাদত। তুমি খাবারটা খাও, মাদ্রাসায় বসে খাবার খাও, দস্তারখানটা বিছাইয়া সুন্দর মতো প্লেটটা ধৌত করিয়া খাবারটা নিয়া ডান দিক থেকে এরপরে বিসমিল্লাহ সহকারে তুমি লোকমাটা দিবা। যতক্ষণ বিসমিল্লাহ বলে খাবারে মুসলমান, পুরা খাবারটা তোমার সব হবে ইবাদত। অর্থাৎ দুনিয়ায় যা করবা সব হবে ইবাদত। আজকে আমরা তো ইবাদত কেমনে হয় বুঝি না। আমরা খাবার খাই, আমরা বিসমিল্লাহ খাওয়ার সময় বলি না। আমরা খাবার খাই, গরু ছাগল ঘাস লতা পাতা খায়, তারাও খাওয়ার সময় বিসমিল্লাহ বলে না। একদল মুসলমান আছে তারা খাওয়ার সময় বিসমিল্লাহ বলে না। ওরে গরুতেও খাইলো বিসমিল্লাহ বললো না, শুয়ারে খাইলো কুকুরেও খাইলো বিসমিল্লাহ বললো না। আর আমরা আশরাফুল মাখলুকাত, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ সম্মানী জাতি বানাইছে, আল্লাহ আমাদের আকল দিল, আল্লাহ জ্ঞান দিল, আল্লাহ বিবেক দিল, আল্লাহ আমাদেরকে বুদ্ধি দিল। আমরা সেই মানুষ হইয়া আজকের আমরা খাওয়ার সময় বিসমিল্লাহ বলি না।
গরুতে খায় দাঁড়াইয়া, কুকুরে খায় দাঁড়াইয়া, শুয়ারে খায় দাঁড়াইয়া, আর আমরা একদল মুসলমান আছি, আমরা দাঁড়াইয়া দাঁড়াইয়া খাই। এরে আল্লাহর বান্দারা, গরুতে পেশাব করে দাঁড়াইয়া দাঁড়াইয়া, কুকুরে পেশাব করে দাঁড়াইয়া দাঁড়াইয়া, পশুতে পেশাব করে দাঁড়াইয়া দাঁড়াইয়া, আর আমরা মুসলমান, আমরা মানুষ, আল্লাহ জ্ঞান দিল, বুদ্ধি দিল, আমরাও দাঁড়াইয়া দাঁড়াইয়া পেশাব করি। বোঝা গেল কুকুরের সাথে আর এই মানুষের সাথে কোনো পার্থক্য নাই। শুধু হাত থাকলেই, পা থাকলেই, মাথা থাকলেই, শরীর থাকলেই, চক্ষু থাকলেই তাকে মানুষ বলা হয় না। যদিও বাহ্যিকভাবে দেখা যায় তারা মানুষ, মানুষের মতো দেখলেই তারে মানুষ বলা যায় না। আল্লাহ কোরআনের ভিতরে বলছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, বলে একদল সমাজের মানুষ আছে, তারা চতুষ্পাদ জন্তুর চেয়েও খারাপ। অপর জায়গায় আল্লাহ বার বলছেন, উলাইকা হুম শাররুল বারিয়া, বলছে মানুষ দামি দামি দামি, মানুষ হচ্ছে উত্তম উত্তম, সব জাতির থেকে উত্তম। আবার বলছে মানুষ শুয়ার কুত্তার চেয়েও মানুষ খারাপ। বলে মনুষ্যত্ব থাকতে হবে। এই যে দাঁড়াইয়া দাঁড়াইয়া প্রসাব করলা, এই যে খাবার সময় বিসমিল্লাহ বললা না, আসলে এদের ভিতরে আর কুকুরের ভিতরে কোনো পার্থক্য নাই, ঠিক কিনা? এই জন্য মুসলমান আমার ভাই, অর্থাৎ আমাদের যা কিছু হবে সব হবে ইবাদত আল্লাহর জন্য। আমাদের নামাজ হবে আল্লাহর জন্য, আমাদের রোজা হবে আল্লাহর জন্য। দুনিয়ায় বেঁচে থাকা, বিয়া শাদী করা, সংসার করা, সব কিছু হবে আমাদের আল্লাহ তাআলার জন্য। মাদ্রাসায় আসছি, পড়াশোনা করব, সব হবে আল্লাহ, সব হবে ইবাদত একমাত্র আল্লাহ তাআলার জন্য। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি ইবাদত বন্দেগী করার তৌফিক দান করে। সকলে জবান খুলে পড়ুন আমিন।